আত্মীয় পরিজন আমার গৃহ শিক্ষক আমার স্কুল শিক্ষক প্রত্যেকের প্রত্যাশা তাদের আমার পেছনে নিরলস অধ্যবসায় প্রচেষ্টা সবকিছুর একটা মৌলিকুত ফলাফল এনে করবে এই যদিও মাধ্যমে কি চূড়ান্ত নয় এরপরে আরো পথ চলে বাকি তার জন্য নিজেকে সার্বিকভাবে প্রস্তুত করে এখন আমি একমাত্র বিশিষ্ট প্রথম যখন শুনলে তখন কি মনে হচ্ছিল যে রাজ্যে প্রথম হবে এমন একটা আশা তো ছিল হ্যাঁ প্রথম প্রথম বাচে থাকবো ভাবছিলাম মানে এটা আমার থেকেও বেশি যারা আমার প্রতি প্রত্যাশী ছিলেন তারা ভাবছিলেন যাই হোক এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি তাতে আমি আনন্দিত পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে মানে প্রাতিষ্ঠানিক ভাবে শেখা হয়নি গান এক সময় শিখেছিলাম ড্রয়িং শিখেছি তাছাড়া গল্প লেখা কবিতা ইত্যাদি সব আর কি যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা সেগুলোর সাথে আমি একটু একটু করে জড়িত যদিও ক্লাস টেন এর পড়ার চাপে সবকিছু খুব সময় ভাবে দেওয়া হয়নি তবে আবারও পুনরায় সেগুলোকে চালু করার ইচ্ছা আছে হ্যালো কেমন লাগছে রেজাল্ট শুনে খুবই ভালো লাগছে এরপরে নিজেকে আরো তৈরি করাই একমাত্র উদ্দেশ্য হবে তোমার বাবা কি করছেন এখন বাবা বিজনেস টিম্বার মার্চেন্ট আর তাছাড়া কন্ট্রাক্টর সাক্ষী খেয়েছি এবং একথা একেবারেই কারো অবচরে মানে কারো কি অপ্রকাশ্যে নেই যে করোনা অতিমারীর পরবর্তী যে উত্তর পর্ব সময়কালটা সে সময় স্টুডেন্টদের একটা তুই প্রবণতা খানিকটা কমে গিয়েছিল কিন্তু যাই হোক পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎসাহ সব কিছু নিয়ে আবারও কিন্তু আমরা স্কুল হই এবং আহ তারপরেই স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিত ভাবে আমাদের সাহায্য করতেন যদিও আমার স্কুল টিচারা বলবেন যে আমি স্কুল অতটা নিয়মিত ছিলাম না কিন্তু তা নয় অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন আহ তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামী তো অবশ্যই সাহায্য করে যাবেন সুতরাং এইভাবে আমি ভাব করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে